হ্যালো এভরিওয়ান, আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এখানে গোপু রাধাকৃষ্ণকে স্নান করে নিলাম, তারপর আসলো শিব ঠাকুরকে স্নান করানো। তো এখানে শিব ঠাকুরকে বসিয়ে মাথায় ঘি আর মধু দিয়ে ভালো করে দেখো আমি শিব ঠাকুরের মাথাটা ভালো করে ডলে তারপর মানে যেটা জল দুধ আর সিদ্ধি মিশানোটা শিব ঠাকুরের মাথায় ঢেলে দেবো। তো কন্টিনিউ স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি শিব ঠাকুরের মাথায় সিদ্ধি আর দুধ ঢেলে বলছিলাম ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে আগের মতো করে। তো এখানে ঢালছিলাম, আর শিব ঠাকুরকে তো দুধ ঢালতেই হবে না। ঠাকুরের মাথায় দুধ ঢেলে নেওয়ার পর এখানে আমি বেলপাতা ঠাকুরের মাথায় ছুঁয়ে দিলাম। এখানে আরও একটা ছোট্ট শিব ঠাকুর ছিল, তার মাথায় ছুঁয়ে দিলাম। এখানে ছিল শিবজি, আরও একটা নারায়ণ ছিল, সবার মাথায় আমি এখানে বেলপাতা দিয়ে দিলাম। বেলপাতা দেওয়ার পর একে একে আমি ছোট্ট করে এখানে ঠাকুরের মাথায় বাতাসা দিয়ে দিলাম। দেওয়ার পর একে একে ফুল দিয়ে সাজিয়ে দেব। তো আজকের ভিডিওটা খুবই শর্ট ভিডিও, তো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ভুলবে না। তার সাথে থাকতে হবে আমার ভিডিওর সাথে, সবসময়ই আসবো তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করতে। তো এখানে ঠাকুরকে পুজো দিয়ে নেব। আর পুজো দেওয়ার পর আমি দেখো সামনে ফল ছিল, এখানে ফল নিয়ে নিয়েছি। ফলগুলো এবার কেটে পুজো দিতে হবে। আমি এখানে ফল কেটে নিয়েছি, আর ফল কেটে নেওয়ার পর আমি গোপু রাধা গোবিন্দকে খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের শিব ঠাকুর তো ছিলই, সব ঠাকুরকে একসাথে পুজো দিয়ে নিয়েছি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ডিউটির জন্য বেরিয়ে যাব। তো চলো টাটা।
অফিসে একটু খাওয়ার সময় পেয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমার লাঞ্চে। এখানে ডালিয়া, এখানে ফল, আর এখানে দিয়েছিল পটল ভাজা, যেটা আমি খেয়েছিলাম। থেকে এসেই বাড়িতে আমি পুজো দিয়ে দিলাম গোপু রাধা গোবিন্দকে, আর এখানে শিব ঠাকুর ছিল, তো সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। আর তাও আবার কি আমার ফেভারিট গজা, মানে আমার যেটা ফেভারিট সেটা ঠাকুরকে দিচ্ছি সেটা নয়, ঠাকুরকেও মাঝে মাঝে দিতে হয় ঠাকুরের পছন্দের খাবার। তো গজা দিয়েছিলাম। আর বাড়িতে এসে ডালিয়া নিয়ে বসে পড়েছিলাম তো সন্ধ্যাবেলা টিফিন করতে। তো।